Sir, আপনার গালে ওইরকম লাল লাল দাগ হয়েছে কেন? ওটা কালকে রাতে আমার গালে মশায় কামড়ে দিয়েছে, তাই লাল দাগ হয়ে আছে। স্যার, আপনি মাস্টার মানুষ, আপনাকেও মশায় কামড়ে দিয়েছে? কি করে কামড়ালো স্যার? কাল রাতে যখন আমি বিছানায় ঘুমিয়েছি তখন দেখলাম দুটো মশা আমার পায়ে এসে বসলো। আমি তখন ভাবলাম যে ওরা হয়তো নতুন বিয়ে করেছে, তাই আমার পা ছুঁয়ে আশীর্বাদ নিতে এসেছে। তাই আমি মশা দুটোকে কিছু বললাম না। ও মা, একটু পরেই দেখি আমার গালে কামড়ে দিয়ে চলে গেল। স্যার, আমাকে রাতে ঘুমানোর সময় একটা মশাও আমাকে কামড়াতে পারে না। তাহলে তুই নিশ্চয়ই মশারি টানিয়ে ঘুমাস, তাই তোকে মশা কামড়াতে পারে না। না স্যার, আমি মশারিও টানাই না। তাহলে তুই কি ফর্মুলা ইউজ করিস যে তোকে মশায় কামড়ায় না? স্যার, আমি প্রতিদিন রাতে ঘুমানোর সময় আমার কানের পাশে যখন মশা এসে ভন ভন করে তখন আমি ওদের মধ্যে একটা মশাকে ধরে মেরে ফেলি। তখন বাকি মশাগুলো ওই মরা মশাটাকে শ্মশানে নিয়ে সৎকার করার জন্য ব্যস্ত হয়ে পড়ে, আর ওরা আমাকে কামড়াতে আসে না। এই যে শুরু হলো তোর ফালতু কথা, একদম ফালতু কথা বলবি না, চুপচাপ বস। লেবু, তুই দাঁড়া।
বলুন স্যার।
তুই বল, সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটাচলা করা ও ঘুরে বেড়ানোর উপকারিতাগুলো কি কি?
স্যার, আমি কোনোদিনও সকাল সকাল ঘুম থেকে উঠে ঘুরে বেড়াই না বটে।
কেন তুই সকালে উঠে ঘুরে বেড়াস না কেন?
স্যার, পৃথিবী তো যখন নিজেই ঘুরছে তখন আমি আর শুধু শুধু কষ্ট করে ঘুরে বেড়াতে যাব কেন?
তোর চুলগুলো কিন্তু সত্যি সত্যি এবার আমি সাদা করে দেব, তুই দুহাত তুলে দাঁড়া।
দুঃখটা আমার পেছনে এমন ভাবে লেগে আছে, মনে হচ্ছে আমি যেন ওর প্রথম ভালোবাসা।
ওটাকে কালু নাকি? কালু তুই দাঁড়া, তুই বল গ্রামার কাকে বলে? স্যার, যারা গ্রামে বাস করে তাদের গ্রামার বলে। কি বললি? যারা গ্রামে বাস করে তাদের গ্রামার বলে? তোকে আজ আমি এই গ্রাম ছাড়া করব, তুইও দুই হাত তুলে দাঁড়া। ঘেটু তুই দাঁড়া, তুই বল এই মোবাইল ফোনের জন্য কাদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে? স্যার, এই মোবাইলের জন্য চোরদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে। কেন? মোবাইলের জন্য চোরদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে কেন? স্যার, রাত 3টের সময়ও চোরেরা লোকের বাড়িতে চুরি করতে গিয়ে দেখে সেই বাড়ির কেউ না কেউ জেগে আছে, মোবাইলে ফেসবুক করছে, তাই চোরেরা আর চুরি করতে পারছে না। তাই এই মোবাইলের জন্য চোরেদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে। কি সাংঘাতিক অ্যান্সার রে বাবা! মেরে তোর পোকা দাঁত আমি আজ ফেলে দেবো, তুইও দুই হাত তুলে দাঁড়া। পেশি তুই দাঁড়া, তুই বল মাছ কথা বলতে পারে না কেন?
স্যার, আপনি যদি জলের তলায় ডুবে থাকেন তাহলে আপনি কথা বলতে পারবেন? স্যার, মাছরা তো সবসময় জলের তলায় ডুবে থাকে, তাই কথা বলতে পারে না।
বাপ রে বাপ, তোরা তো দেখছি এক একটা সব গুপি যন্ত্র।
Sir, আমার মাথাটা কেমন যেন টনটন করতে শুরু করেছে, আমি হাত দুটো নামাবো স্যার? সে তোর মাথা টনটন করুক আর যাই করুক, তুই হাত নামাতে পারবি না। Please sir. বেশ, তুই একটা বাক্য রচনা বল, তাহলে তোর আমি হাত নামাতে দেব। স্যার, কি নিয়ে বাক্য রচনা বলবো? তুই চাঁদ দিয়ে একটা বাক্য রচনা বল, চাঁদ দিয়ে। স্যার, চাঁদ দিয়ে বাক্য রচনা বলছি স্যার। কিছু কিছু মেয়ে আছে, তারা একদম চাঁদের মতো, তাদের কোনো নিজস্ব আলো নেই, তারা সবাই মেকআপের আলোয় আলোকিত হয়। বাপরে বাপ, এই তুই হাত নামানো তো দূরের কথা, তুই বেঞ্চের উপর দাঁড়া, তুই বেঞ্চের উপর দাঁড়া তো। এই তোরা কেউ বাড়িতে পড়িস না কেন রে? এই কালু, তুই বাড়িতে পড়তে বসিস? হ্যাঁ স্যার, আমি ডেইলি বাড়িতে পড়তে বসি। তাহলে পড়া ধরলে উত্তর দিতে পারিস না কেন? স্যার, পড়তে বসলেই শুধু উল্টো পাল্টা কথা মনে পড়ে। কি উল্টো পাল্টা কথা মনে পড়ে শুনি? স্যার, পড়তে বসলেই শুধু ভাবি হাতের নখগুলো অনেক বড় হয়ে গেছে, কানের কাছে চুলকাচ্ছে কেন, পিঠে মনে হয় একটা মশা বসেছে, তিন দিন দিন কেমন যেন মোটা হয়ে যাচ্ছি, কাল স্কুলে গিয়ে দই ফুচকা খাবো নাকি জল ফুচকা খাবো, তারপরে ভাবি নেট প্যাকটা আর কতদিন বাকি আছে, তারপর ফেসবুকটা একবার খুলে দেখি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো কিনা, হোয়াটসঅ্যাপটা একবার খুলে দেখি যে কেউ মেসেজ করলো কিনা, এই সব করে করে আর পড়ায় মন বসে না স্যার। একটা কথা বলি, মন দিয়ে শোন, জীবনে চলার পথে অনেক অনেক বাধা আসবে, কিন্তু তার জন্য কখনো থেমে যেতে নেই। যত বাধা আসবে তত আরো জোরে জোরে চলতে হবে।
স্যার, জীবনে জোরে জোরে চলতে গিয়ে যদি জুতোটো ছিঁড়ে যায় তাইলে কি করব বটে?
লেবু, তুই খুব ফক্কর হয়ে গেছিস, আমাকে আর রাগাস না কিন্তু বলে দিচ্ছি। লেবু, তোর বাড়ি তো বোলপুরের শান্তিনিকেতনের কাছে, তাই না?
হ্যাঁ স্যার।
বেশ, তাহলে তুই একটা রবীন্দ্রসঙ্গীত গান গেয়ে শোনা তো।
স্যার, আমি রবীন্দ্রসঙ্গীত গাইতে পারি না বটে।
বলিস কি, তুই শান্তিনিকেতনের কাছে থেকেও রবীন্দ্রসঙ্গীত শিখিসনি?
স্যার, আপনার বাড়িটা কোথায় বটে?
আমার বাড়ি? আমার বাড়ি দমদম।
স্যার, আপনি এরোপ্লেন চালাইতে জানেন?
না।
তাইলে স্যার, আপনি দমদমে এয়ারপোর্টের পাশে থেকেও এরোপ্লেন চালাইতে শেখেননি কেন?
বুঝেছি বুঝেছি লেবু, তুই তো শুধু একটা বুনো ওল না, তুই একটা বাঘা তেঁতুলও বটে। ফেলু। বলুন স্যার। তোর বাড়িতে তোর বাবা মা তোকে পড়তে বসতে বলে না? হ্যাঁ স্যার, বলে তো। তখন তুই তোর বাবা মাকে কি বলিস?
তখন আমি বাবা মাকে বলি, আমাকে আমার মতো পড়তে দাও, আমি পড়াকে নিজের মতো কমিয়ে নিয়েছি, যেটা পড়িনি পড়িনি সেটা না পড়াই থাক, সব পড়লে কষ্ট ভীষণ। এই পড়ার টেবিল আজ ছারখার, তবু পড়তে বসেছি আজ তিনবার। আমি পড়তে চাই না যে আর কোনো নতুন রকমের চ্যাপ্টার, তাই চেষ্টা করছি বারবার না পড়েই পাশ করবার। যা হয়ে যা পড়া তালেরই বড়া, হয়ে যা পড়া তালেরই বড়া। তোর তালের বড়া আমি ছোটাচ্ছি, আজ ঘন্টা পড়ে গেল তাই তুই বেঁচে গেলি, কাল তোকে আমি তালের বড়া খাইয়েই ছাড়বো। কি সাংঘাতিক ছেলে রে মাইরি। আমাকে ধরবেন না, আজকেই আমার 2 কোটি টাকার খুবই দরকার স্যার, তাড়াতাড়ি ধরুন আমাকে। তোর আবার 2 কোটি টাকার কিসের দরকার, তাও আবার আজকেই? স্যার বুলেট ট্রেন কিনবো, তাই 2 কোটি টাকার খুবই দরকার। ঠিক আছে, তুই বল গ্রামের লোক আর শহরের লোকেদের মধ্যে পার্থক্য কি? বলতে পারলেই এখনই 2 কোটি টাকা পেয়ে যাবি। স্যার গ্রামের লোক আর শহরের লোকের মধ্যে পার্থক্য বলছি স্যার। স্যার গ্রামের লোকেরা বাবাকে বাবা বলে ডাকে, মাকে মা বলে ডাকে, আর শহরের লোকেরা বাবাকে বাপি বলে ডাকে আর মাকে মাম্মি বলে ডাকে। স্যার গ্রামের বেশিরভাগ লোকেরা বাড়িতে লুঙ্গি গামছা পরে থাকে, আর শহরের বেশিরভাগ লোকেরা বাড়িতে বারমুন্ডা পরে থাকে। স্যার গ্রামের লোকেরা টোটোতে করে যাতায়াত করে, আর শহরের লোকেরা অটোতে করে যাতায়াত করে। তারপরে স্যার গ্রামের ছেলে মেয়েদের নাম রাখা হয় বুদ্ধন, বিশে, পটাই, হাবলু, কাবলু, টেপি, পেচি, আর শহরের ছেলে মেয়েদের নাম রাখা হয় রিক্কি, বিক্কি, পন্টি, টুবাই, চিন্টি, মিন্টি। তারপরে গ্রামের লোকেরা কুকুর বিড়াল পোষে ঘরের বাইরে, আর শহরের লোকেরা কুকুর বিড়াল পোষে ঘরের ভেতরে। তারপরে স্যার গ্রামের লোকেদের প্রস্রাব পেলে বলে মুতা লেগেছে, আর পায়খানা পেলে বলে হাগা লেগেছে, আর শহরের লোকেদের প্রস্রাব পেলে বলে টয়লেট পেয়েছে, আর পায়খানা পেলে বলে পটি লেগেছে। তারপরে স্যার গ্রামের বেশিরভাগ লোকেরা পায়খানা করার সময় হাঁটু গেড়ে বসে পায়খানা করে, আর শহরের বেশিরভাগ লোকেরা পায়খানা করার সময় চেয়ারে বসে পায়খানা করে, মানে কোমোডে বসে পায়খানা করে। আরে থাম বাবা থাম, তোকে 2 কোটি কেন, তোকে আমি 5 কোটি টাকা স্কলারশিপ দেবো। হেডমাস্টারের রুমে চেকটা রেখে গেলাম, বাড়ি যাবার সময় নিয়ে যাবি। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন।